আসসালামু আলাইকুম। লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনে যে সৃজনশীল প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্নগুলি রয়েছে, এই ক্লাসে আমরা সেগুলোর উত্তর করে ফেলব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো তোমরা যদি এই অধ্যায়ের অনুশীলনে চলে আসো, সর্বপ্রথম দেখতে পারবে যে তোমাদেরকে কিন্তু এখান থেকে কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া হয়েছে। আমরা যদি এখানে অনুশীলনে চলে আসি, দেখো বহু নির্বাচনী প্রশ্নগুলি দেওয়া হয়েছে। এক নম্বর বহু নির্বাচনী প্রশ্ন বলা হচ্ছে যে মাদ্দের হরফ কয়টি? উত্তর কিন্তু হবে ক নাম্বার তিনটি, মাদ্দের হরফ তিনটি। এবার দুই নম্বর প্রশ্ন তোমাদের বলা হচ্ছে তোমরা কোরআন পাঠ করো কেননা কোরআন পাঠকের জন্য সুপারিশ করবে হাদিসের উদ্দেশ্যে। এখানে উত্তরটি হবে ক নাম্বার, কোরআন পাঠের গুরুত্ব বর্ণনা করা। হাদিসের উদ্দেশ্যটা হচ্ছে কোরআন পাঠের গুরুত্ব বর্ণনা করা। এরপরে দেখো তোমাদেরকে একটি উদ্দীপক দেওয়া হয়েছে। উদ্দীপকটি পড়ে তোমাদেরকে 3 এবং 4 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। উদ্দীপকে বলা হচ্ছে যে এরফান নিয়মিত কোরআন তেলাওয়াত করে কিন্তু তার তেলাওয়াত শুদ্ধ না। একবার নোহন শব্দ তেলাওয়াতের সময়, অর্থাৎ নোহ শব্দ তেলাওয়াতের সময় নুন বর্ণকে টেনে পড়েনি। 3 নম্বর প্রশ্ন বলা হচ্ছে এরফান এক্ষেত্রে কি ত্যাগ করেছে? উত্তরটি হবে খ নাম্বার মাত। এবার 4 নম্বর প্রশ্ন বলা হচ্ছে এরফানের এ জাতীয় তেলাওয়াতে কি কি হতে পারে? এখানে উত্তরটি হবে ঘ নাম্বার 1 2 3, অর্থাৎ সালাত শুদ্ধ হবে না, অর্থ পরিবর্তন হয়ে যাবে এবং গুনাহ হবে। এবার দেখো আমরা 1 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখে নেওয়ার পূর্বে এখান থেকে একটু উদ্দীপকটি পড়ে ফেলি। উদ্দীপকে বলা হচ্ছে কি দেখো যে নাভিয়া প্রতিদিন কোরআন তেলাওয়াত করে। মেয়ের তেলাওয়াত শোনার জন্য বাবা মৌলানা আহমদ সাহেবের নাভিয়ার কাছে বসলেন। নাভিয়া তেলাওয়াত শুরু করলো। তেলাওয়াতের সময় মিম চিহ্নে বিরতি দেয়নি। তেলাওয়াতের সময় তাজবিদ অনুযায়ী সঠিক নিয়মে পড়েনি। মেয়েকে উদ্দেশ্য করে নাবিহার বাবা বলেন কোরআন তেলাওয়াতের জন্য আল্লাহ তাআলা বিশেষ নির্দেশ দিয়েছেন। চলো আমরা ক খ গ খ প্রশ্নজাতির উত্তর একটু পর্যায়ক্রমে দেখে ফেলি। ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে মাকরাজ কি? উত্তর আরবি হরফ উচ্চারণের স্থানকে মাকরাজ বলে। খ নম্বর নাজিরে তেলাওয়াত বলতে কি বোঝায়? উত্তর পবিত্র কোরআন মুখস্থ তেলাওয়াত করা যায়, আবার দেখেও পাঠ করা যায়। দেখে দেখে তেলাওয়াত করাকে নাজিরে তেলাওয়াত বলে। নাজিরে তেলাওয়াত একটি উত্তম ইবাদত। আল্লাহ তাআলা এরূপ তেলাওয়াতকারীকে আখিরাতে অত্যাধিক অত্যাধিক সম্মান ও মর্যাদা দান করবেন। ক নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে নাভিয়া দ্বিতীয় পর্যায়ে তাজবিদের কোন নিয়মটি ত্যাগ করেছে ব্যাখ্যা করো। উত্তর নাভিয়া দ্বিতীয় পর্যায়ে ফিহা তেলাওয়াতের সময় তাজবিদ সঠিক নিয়মে পড়েনি। এখানে নাভিয়া মাদ এর নিয়ম অমান্য করেছে। আমরা জানি মাদের হরফ মোট তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। এই তিনটি হরফ নিম্নলিখিত অবস্থায় মাদের হরফ হিসেবে উচ্চারিত হয়। ক নম্বর, আলিফ এর পূর্বে হরফে জবর থাকলে। খ নম্বর, ওয়াও এর উপর জজম এবং তার ডান পাশের হরফে পেশ থাকলে। ইয়া এর উপর জজম এবং এর ডান পাশের অক্ষরে জের থাকলে। উপরোক্ত তিনটি অবস্থায় মাদের হরফ হিসেবে গণ্য হয়। ফলে এর পূর্বের অক্ষর একটু দীর্ঘ করে পড়তে হয়। সুতরাং নাভিয়া দ্বিতীয় পর্যায়ে তাজবিদের মাদের বিষয়টি ত্যাগ করেছে। এরপরে দেখো ঘ নম্বর প্রশ্নটি দেখো। ঘ নম্বর প্রশ্ন উত্তরে ঘ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে নাভিয়াকে তার বাবা যে বিষয়টির প্রতি তাগিদ দিয়েছেন তার গুরুত্ব বিশ্লেষণ করো। উত্তর, উদ্দীপকের নাভিয়াকে তার বাবা নির্ভুল তেলাওয়াতের প্রতি তাগিদ দিয়েছেন। আমরা জানি কোরআন তেলাওয়াতের সর্বশ্রেষ্ঠ নফল ইবাদত। কোরআন তেলাওয়াতে ফজিলত অপরিসীম। কোরআন তেলাওয়াতের এসব ফজিলত লাভ করা যায় শুদ্ধ ও সুন্দরভাবে তেলাওয়াতের মাধ্যমে। এই জন্য তাজবিদ অনুযায়ী কোরআন তেলাওয়াত করা অত্যন্ত জরুরি। তাজবিদ সহকারে কোরআন পড়া আল্লাহ তাআলার নির্দেশ। তিনি বলেছেন, অর্থ আপনি কোরআন আবৃত্তি করুন ধীরে ধীরে ও সুস্পষ্টভাবে। সূরা মুজাম্মিল আয়াত 4। তাজবিদ না জেনে কোরআন পাঠ করলে তা অশুদ্ধ হয় না, আর কোরআন পাঠ শুদ্ধ না হলে নামাজ সঠিকভাবে আদায় হয় না। এরূপ তেলাওয়াতকারী কোনো সওয়াব লাভ করবে না। এবার 2 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখার পূর্বে আমরা এখান থেকে একটু উদ্দীপকটি পড়ে ফেলি। চলো দেখো, উদ্দীপকে বলা হচ্ছে আকরাম সাহেব একজন বিশিষ্ট সমাজপতি। একদিন তার অসুস্থ প্রতিবেশী মনির মিয়া চিকিৎসার জন্য কিছু আর্থিক সাহায্য চাইলে তিনি তাকে ফিরে দেন। অপরদিকে আকরাম সাহেব বন্ধু আফজাল সাহেব তার অসহায় ফুফাতো বোনের বিয়ের যাবতীয় খরচ বহন করে। চলো আমরা ক খ গ ঘ প্রশ্ন যাচ্ছে উত্তর একটু পর্যায়ক্রমে দেখে ফেলি। 2 নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে সিয়াহ সিত্তাহ কি? উত্তর, বিশুদ্ধ 6টি হাদিস গ্রন্থকে একত্রে সিয়াহ সিত্তাহ বলা হয়। 2 নম্বর বা খ নম্বর, মানবপ্রেম একটি মহৎ গুণ ব্যাখ্যা করো। আমাদের সমাজে ধনী, গরিব, সাদা, কালো, সুস্থ, অসুস্থ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব রকমের লোকদেরই নিয়ে আমাদের সমাজ। সকলের মিলিত প্রচেষ্টায় সমাজে শান্তি প্রতিষ্ঠিত হয়। সকলের মধ্যে ঐক্য ও সহযোগিতা না থাকলে কোনো সমাজ উন্নতি লাভ করতে পারে না। আর এর জন্য প্রয়োজন মানুষের প্রতি প্রীতি, দয়া, মায়া, ভালোবাসা, আর এটাই মানবপ্রেম, যা মহৎ গুণ হিসেবে বিবেচিত। ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে সাহায্যপ্রার্থী মনির মিয়ার প্রতি আকরাম সাহেবের আচরণে কি লঙ্ঘিত হয়েছে ব্যাখ্যা করো। উত্তর, সাহায্যপ্রার্থী মনির মিয়ার প্রতি আকরাম সাহেবের আচরণে মূলত মানবপ্রেম লঙ্ঘিত হয়েছে।
ইসলাম মানবতার ধর্ম। ইসলাম ধর্মে মানুষের প্রতি মানুষের অধিকারকে গুরুত্ব দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মানুষের প্রতি দয়া প্রদর্শন করে না, আল্লাহ তাআলাও তার প্রতি দয়া করবে না। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। আকরাম সাহেব যদি মনির মিয়াকে সাহায্য করতেন তাহলে প্রতিবেশীর অধিকার যেমন রক্ষা হতো, তেমনি একজন দরিদ্র অসহায়কে সাহায্য করা যেত। এতে মানবপ্রেম লঙ্ঘিত না হয়ে বরং বাস্তবায়িত হতো। অতএব বলা যায়, আকরাম সাহেবের দ্বারা যেমন প্রতিবেশীর সম্পর্ক রক্ষা হয়নি, তেমনি তার দ্বারা মানবপ্রেম লঙ্ঘিত হয়েছে। এরপর ঘ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে, আফজাল সাহেবের কাজটি পাঠ্য বইয়ের আলোকে বিশ্লেষণ করো। উদ্দীপকের আফজাল সাহেব তার অসহায় ফুফার মেয়ের বিবাহের যাবতীয় খরচ বহন করে। এ দ্বারা আফজাল সাহেবের আত্মীয়ের অধিকার রক্ষা করা হয়েছে এবং মানবপ্রেম বাস্তবায়িত হয়েছে। আমরা জানি ইসলাম মানবতার ধর্ম। ইসলাম ধর্ম ধনী, গরিব, সাদা, কালো, সুস্থ, অসুস্থ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব রকমের লোকদের ভালোবাসায় দয়া করার শিক্ষা দেয়। ইসলাম ধর্ম রয়েছে কল্যাণকর জীবন ব্যবস্থা। এমনই একটি কল্যাণকর ব্যবস্থা হলো আত্মীয় স্বজনের অধিকার আদায় করা। আকরাম সাহেবের বন্ধু আফজাল সাহেব আত্মীয়দের অধিকার আদায় করেছেন। শুধু তাই নয়, তিনি অসহায়ের পাশে দাঁড়িয়েছেন। এরূপ কাজকে ইসলাম উৎসাহিত করেছে এবং তিনি করেছেন এবং কল্যাণকর কাজ হিসেবে ঘোষণা করেছেন। সুতরাং বলা যায় আফজাল সাহেব তার মানবপ্রেমমূলক কর্মকাণ্ডের কারণে জান্নাত লাভ করতে পারেন। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লাল ফ্লুয়েন্সি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।